আচ্ছা, আজকের ট্রেনিংয়ের টপিক হলো যে স্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাট আমাদের দেখা যায় যে কিছু ফ্যাট গুড, কিছু ফ্যাট ব্যাড, এবং তার মধ্যে রয়েছে হলো এই স্যাচুরেটেড ফ্যাট। এটা কোন ধরনের খাবারের মধ্যে থাকে এবং এটা যদি আমরা অজান্তে কিছু খাবার থেকে আমরা গ্রহণ করছি তাহলে আমাদের এরকম দশখানা সমস্যা যেটা আসতে পারে। অনেকে আমরা এই সমস্যার সম্পর্কে জানি, কিন্তু স্যাচুরেটেড ফ্যাটগুলো স্পেশালি খেলে পরে সে কী কী সমস্যা দেখা দিতে পারে সেগুলো সম্পর্কে একটুখানি নোট ডাউন করে নেন। দীপাদি না বুঝতে পারলে একবার পরে একবার ট্রেনিং শেষে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে? আচ্ছা, স্যাচুরেটেড ফ্যাট যদি আমরা অতিরিক্ত পরিমাণ নিচ্ছি বা ফুড থেকে বেশি কনজিউম করছি তাহলে এক নম্বর হলো হার্টের রোগের ঝুঁকি বাড়ে। হার্টের রোগের ঝুঁকি বাড়ে, মানে হার্টের সমস্যা হয়ে থাকে যদি আমরা স্যাচুরেটেড ফ্যাট নিয়ে থাকি। এবং লাস্টে এটাও বলবো যে কোন কোন এমন দশ ধরনের খাবার যার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট বেশি পরিমাণে আছে সেটা আমাদের একটুখানি অ্যাভয়েড করলে পরে বেশি ভালো। তো এক নম্বর হার্টের রোগের ঝুঁকি বাড়ায়। দুই নম্বর রক্তে এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্ট্রলের মাত্রা বাড়ায়। রক্তে এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্ট্রলের মাত্রা বাড়ায় এই স্যাচুরেটেড ফ্যাট। এক নম্বরের মধ্যে এই তিন নম্বর পয়েন্ট হলো যা ধমনীতে চর্বি জমাতে বা হৃদরোগের ঝুঁকি বাড়াতে সাহায্য করে। ধমনী কি? শিরা বা যেটাকে নাউস বলে, সেখানে যখনই নাকি আমাদের চর্বি জমবে সেটা কিন্তু আমাদের কোলেস্ট্রলে রূপান্তরিত হয়। তা কী বললাম একবার বলছি, হার্টের রোগের ঝুঁকি বাড়ায়, রক্তে এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্ট্রল মাত্রা বাড়ায় যা ধমনীতে চর্বি জমায়, এবং যখনই ধমনীতে চর্বি জমাবে তখন কোলেস্ট্রল অর্থাৎ যখন নাকি আমাদের যে ওয়েন বা শিরা বা ধমনীগুলো আছে সেখান থেকে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হবে না, তখনই কিন্তু হার্টে পর্যাপ্ত পরিমাণে যদি ব্লাড সার্কুলেশন না পায় তাহলে হার্ট অ্যাটাকের একটা চান্সেস থেকে যায়। যদি লেখা না হয় মাঝখানে একটুখানি গ্যাপ করে রাখুন। দুই নম্বর হলো স্ট্রোকের সম্ভাবনা বাড়ায়। স্ট্রোকের সম্ভাবনা বাড়ায়, স্ট্রোকের সম্ভাবনা বাড়ায়। ধমনী শক্ত হয়ে গেলে মস্তিষ্কে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয়। দেখবেন জলের পাইপ যে আছে সেই জলের পাইপও কিন্তু যদি অনবরত মানে জল যাচ্ছে তার আয়রনে আয়রনেও কিন্তু জলের পাইপটা পর্যন্ত হার্ড হয়ে যায় এবং মানে পরিষ্কার জল তখন আর আসে না। আমাদের যে কোনো জিনিস আমরা জলের ট্যাঙ্কি বলেন বা জলের পাইপ বলেন বা আমাদের যে কোনো জিনিস যেমন ঘর দুয়ার হোক, জামা কাপড় সব কিছু আমরা ক্লিন করছি, কিন্তু আমাদের শরীরের বাইরেটাও ক্লিন করছি। শ্যাম্পু দিচ্ছি মাথাতে, আমরা ফেস ওয়াশ দিচ্ছি, আমরা দাঁত মুখ কুলকুচি করছি, হাইজিনিক ড্রেস পরছি, কিন্তু যেটা আমাদের মানে হয়তো না করলেও অত বেশি সমস্যা হতো না, কিন্তু যদি আমরা এই ভিতরের কোটি টাকার সম্পত্তি কিডনি, লিভার, স্টমাক যেটার উপর জন্য আমরা বেঁচে আছি তাদেরকে আমরা কোনো রকম বেটার ফুড দিচ্ছি না এবং তাদেরকে আমরা কি করছি যে ব্যাড ফুড দিয়ে এবং ফ্যাট জড়িয়ে রেখে সেখানে কিন্তু আমাদের যে হার্ট হোক বা লিভার হোক যে প্রপারভাবে কাজ করতে পারবে তাকে আমরা বাধাপ্রাপ্ত করছি। তার জন্যই স্ট্রোকের সম্ভাবনা বাড়ায়। ধমনী যেহেতু শক্ত হয়ে যায়, কারণ ব্লাড যখনই নাকি সার্কুলেশন হবে না বা ফ্যাট বাড়বে তখনই কিন্তু সেই ধমনির সংকোচন প্রসারণটা একটুখানি হার্ড হয়ে যাবে। এতে কী হবে, রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হবে এবং স্ট্রোকের ঝুঁকি বাড়াবে। অনেকে দেখবেন বুকের দিকে চিনচিন করে ব্যথা করা, এটা সেটা কিন্তু একটা সিমটম হতে পারে একটা হার্ট অ্যাটাক। যে কোনো মানুষের বিভিন্ন ভিডিওতে দেখেছেন আপনারা, কেউ স্পোর্টসে খেলাধুলা করার সময় মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কেউ কোনো কথা বলছিল স্কুলে পড়াচ্ছিল সেখানে মাথা ঘুরে পড়ে, এটা কোনো টাইম লিমিট নেই। এবং এটা কিন্তু আমরা সেলিব্রিটিদের হলেই বুঝতে পারি, কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মানে পার ডে টেন থাউজেন্ড লোকের হচ্ছে, পার ডে অনলি ইন্ডিয়াতে টেন থাউজেন্ড পিপলের, কিন্তু কোনো কিন্তু নিউজ পেপারে হোর্ডিংয়ে ব্যানারে কিন্তু কোথাও নেই। কারণ যদি এটা প্রত্যেকদিন আমরা মানে এটা কোভিডের থেকেও রেশিওটা অনেক বেশি, যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা আতঙ্কিত হয়ে যাব, আমাদের মেডিসিনের উপরে বা আমাদের ডক্টরের উপরে ভরসা ফেথ কমে যাবে।